Good morning sir.
Good morning, good morning. তা এত ক্লাসে হাউকাউ কেন রে?
না স্যার, তেমন কিছু না, আপনি আসতে একটু দেরি করেছেন তো, তাই আমরা একটু গল্প করছিলাম স্যার।
ও তাই বল, তাহলে প্রশ্নে আসা যাক, কি বলিস?
জি স্যার, ধরুন স্যার।
শোন, এখন যে প্রশ্নটা ধরছি এই প্রশ্নটা কেউ খারাপভাবে নিবি না, আর প্রশ্নটা শুনে কেউ হাসাহাসি করবি না। পারলে উত্তর দিবি, না পারলে বলবি যে পারবো না স্যার, ঠিক আছে?
পারবো না কেন স্যার, এ ধরনের প্রশ্ন তো অনেক সময় একটু এদিক ওদিক হয়, আপনি ধরুন না স্যার, অবশ্যই পারবো।
আচ্ছা বলতো, দোল দোল দোলনি, ছোটকালের খেলনা, পাকলে সুন্দরী হয়, ল্যাংটা হয়ে হেঁটে যায়, এটা কি হবে?
এই প্রশ্ন শুনে হাসার কোনো কারণ আছে স্যার? এটা হবে তেঁতুল স্যার।
বাবারে বাবা, এত কঠিন প্রশ্ন তুই এত স্বাভাবিকভাবে দিলি। আচ্ছা বলতো, ধ্যানে গোসল ধ্যানে ভোজন, একসাথে তিন কাম করে কোনজন, এইটা কি হবে?
একটুখানি ক্লু দিন স্যার, এটা মানুষ না পশু পাখির মধ্যে হবে?
এটা পাখির মধ্যে হবে।
ধ্যানে গোসল ধ্যানে ভোজন, একসাথে তিন কাম করে কোনজন? স্যার এটা হবে মাছরাঙা স্যার।
গুড, এ তো সাংঘাতিক উত্তর দিয়ে দিলি রে। দেখি এই প্রশ্নটার উত্তর দে তো। যখন তোমার জন্ম হয় তখন কিন্তু আমি নেই, যখন তোমার শৈশবকাল তখন এসে দেখা দেই, তোমার যখন বৃদ্ধকাল তখন আমি চলে যাই, এটা কি হবে?
যখন তোমার জন্ম হয় তখন কিন্তু আমি নেই, যখন তোমার শৈশবকাল তখন এসে দেখা দেই, তোমার যখন বৃদ্ধকাল তখন আমি চলে যাই। স্যার এটা অন্য কিছু না, এটা হবে দাঁত স্যার।
আচ্ছা বলতো, তিন অক্ষরে নাম তার, সর্বলোকে খায়, প্রথম অক্ষর বাদ দিলে মূল্য বোঝায়, কি হবে এটা?
এটা তো একেবারেই সোজা স্যার, আমরা সবাই খাই, এটা হবে বাদাম স্যার।
দেখি এবার তোদের দৌড় দেখি। খুব কঠিন একটা প্রশ্ন ধরছি, উত্তর দে। তিন অক্ষরে নাম তার, গাছের ডালে রয়, শেষের অক্ষর ছেড়ে দিলে সর্বলোকে খায়, প্রথম অক্ষর দিলে বাদ গোরস্থানে যায়, এইটা কি হবে বল দেখি বাছাধন।
প্রশ্নটা খুবই কঠিন হলো স্যার, এই প্রশ্নের উত্তর দিতে তো জীবন শেষ। আচ্ছা স্যার, এই জিনিসটা মানুষের মধ্যে, গাছপালার মধ্যে না ফলমূলের মধ্যে?
এটা একটা ফল, তোদের প্রিয় একটা ফল, ছোট বাচ্চা কাচ্চা বেশি খায় আর মেয়ে মানুষে বেশি খায়, বল এটা কোন ফল?
বুঝতে পারলাম স্যার, এটা হবে আমরা।
তোকে আজকে আমি আটকাবই। নে, আর একটা কঠিন প্রশ্ন ধরছি, দেখি তুই উত্তর দে। তিন তক্তার নাওখানি 16 দ্বারে বায়, কেমন সুন্দর নাওখানি শুকনা দিয়া যায়, বল তো এটা কি হবে?
আটকাতে পারলেন না স্যার, এটা হবে শামুক।
না রে, কিছুতেই তো তোকে আটকান যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, এবার একটা খুব সোজা প্রশ্ন ধরছি, দেখি তুই উত্তর দিয়ে দেখি। মুখ দিয়া খায়, মুখ দিয়া হাগে, দিনে ঘুমায়, রাতের বেলায় জাগে, বল তো এটা কি হবে?
এইবারই তো আটকিয়ে দিলেন স্যার। এই প্রশ্ন কিভাবে উত্তর দেই বলুন? মুখ দিয়া খায়, মুখ দিয়া হাগে, দিনে ঘুমায়, রাতের বেলা জাগে। না স্যার, এটা আমার জানা নাই স্যার।
আমি জানতাম এই সোজা প্রশ্নটাই তুই পারবি না, এই জন্যই তো আমি ইচ্ছা করেই তোকে সোজা প্রশ্নটা ধরেছি। আচ্ছা, তুই যখন পারবি না, আমার বন্ধুরা কি করে দেখি। বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে, যে যে পারবেন উত্তরটা দিয়ে দিন। মুখ দিয়া খায়, মুখ দিয়া হাগে, দিনে ঘুমায়, রাতের বেলায় জাগে, কি হবে এটা? ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।